গ্রামগঞ্জে যখন বাড়ি বাড়ি বেজার লাগে তখন একজন আরেকজনকে কয় আর কি যে তুই আর জায়গাতে হাঁটতে না, এটা আর জায়গা, বা তুই আর রাস্তা দিয়ে হাঁটতে না, রাস্তা বন্ধ করে দিব। মানে কুমিল্লার কিছু মানুষের কথাবার্তা এরকম, মানে তাদের রাস্তা দিয়ে মানে কুমিল্লার উপর দিয়ে হচ্ছে আমরা ঢাকায় যাই, এখন তারা হাইওয়ে রোডটাকে মনে করে তাদের পৈতৃক সম্পত্তি, মানে তাদের বাপ দাদা, মানে বাপ লিখে গেছে নাকি বাপের দাদা লিখে গেছে তাদের নামে, তারা মানে ওইভাবে কথাবার্তা বলে। আচ্ছা ভাইয়া, কুমিল্লা ছাড়া আমরা চলতে পারতেন না, কিনলে ভাইয়া? কুমিল্লা কি আমগুলো চালায় কি নোয়াখালী মানুষের খাওয়ায় না ফরায় যে কুমিল্লা ছাড়া চলতে পারতেন না?
যে কুমিল্লাকে ছাড়া তোমাদের চলবে না, যে কুমিল্লার তোমাদের প্রয়োজন নেই, কিন্তু কুমিল্লাকে তোমাদের প্রয়োজন।
যেখানে সারা বাংলাদেশে ধনী জেলা হিসেবে নির্বাচিত হয়েছে নোয়াখালী জেলা, আর আপনারা কইতেছেন আমরা কুমিল্লা ছাড়া চলতে পারতাম না। আসলে মানুষ কুমিল্লার মানুষকে ইতর বলে কেন? এটা রিসেন্টলি আমি একটা ভিডিও করছিলাম, ভিডিও আপলোড দিয়েছিলাম দু একদিন আগে, যে তার নিচে কমেন্টগুলো দেখলে বোঝা যায় যে আসলে তাদের ব্যবহারগুলো কীরকম। ভাই আমরা নোয়াখালী বিভাগ চাই, এটা আমাদের প্রাণের দাবি, আমরা চাইতে পারি, এটা আমাদের অধিকার। ভাই আপনারাও চান যে কুমিল্লা বিভাগ, এটা আমাদের কোনো দ্বিমত পোষণ করছি না আমরা। আপনারাও চান কুমিল্লা বিভাগ, আমরাও নোয়াখালী বিভাগ চাই। এটা আপনাদের জেলা হিসেবে আপনারা আপনাদের মাতৃভূমি হিসেবে চাইতে পারেন, আমরা আমাদের নোয়াখালী মাতৃভূমি হিসেবে চাইতে পারি, নোয়াখালী বিভাগ চাই। কিন্তু এটা কেন্দ্র করে আপনারা যেভাবে মানে অহংকারমূলক কথাবার্তা বলতেছেন বা অন্যান্য মানুষ যেরকম বলতেছে, আপনি একজন মোটামুটি কি বলবো, আমি আপনার ভিডিও যদিও দেখি না, বাট মাঝে মাঝে তো ফেসবুকের যখন ঢুকি তখন স্ক্রল করলে এরকম একটা মানে ভিডিও না চাইলেও কিছু কিছু ভিডিও চোখের সামনে চলে আসে, ওয়ালে শো করে। তো মাঝে মাঝে দেখতাম যে আপনি খুব মানে ভালো ভালো ভিডিও বা দেখলাম যে সমাজসেবকমূলক ভিডিও করেন বা মানুষের সহযোগিতামূলক ভিডিও করেন, কিন্তু আপনার মুখ থেকে যে এরকম একটা ভাষা ব্যবহার তো আশা করি নাই। যেখান দিয়ে আমরা হিসু করি ওটা আপনি এভাবে এভাবে দেখাচ্ছেন যে টিপ দিয়ে ধরে রাখবেন।
যেই জায়গাতে এসে তোমরা হাগুমুতু করো, সেই মুতু করার জায়গাটাতে এমনি টিপ দিয়ে ধরে রাখবে কুমিল্লার মানুষ, আর যে জায়গা দিয়ে হাগু করো ওখানে বোম্বাই মরিচ ঢুকিয়ে দেবে।
অন্যান্য মানুষ, আপনাদের কুমিল্লার মানুষ যেভাবে ভাষা ব্যবহার করতেছে, আমি এর আগে একটা ভিডিও ছাড়ছি, ওই ভিডিওর কমেন্ট বক্স চেক করলেই বুঝতে পারবেন যে তাদের ভাষা ব্যবহার কীরকম। আমি চাই না আমাদের নোয়াখালী যদি কেউ করে থাকে তার জন্য আমরা দুঃখ দুঃখ প্রকাশ করতেছি, কিন্তু বেশিরভাগই দেখতেছি কুমিল্লার মানুষের কথাবার্তা ভাষা ব্যবহারের জন্য আপনি যেভাবে কথা বলতেছেন যে মুতার জায়গা, মুতার জায়গা আপনি এভাবে চিপ দিয়ে ধরবেন, এটা তো আপনাদের ব্যবহারে বোঝা যাবে আপনাদের যে পূর্ব অভিজ্ঞতা আছে, এই জন্য আপনাদেরকে ইতর বলে না। যদি বিভাগ দিতে হয় তাহলে আগে নোয়াখালীকে দিতে হবে, কারণ নোয়াখালী কুমিল্লার আগে নামকরণ করা হয়েছে। যদি ওই হিসেব করে দিতে হয় তাহলে আগে নোয়াখালীকে বিভাগ দিতে হবে।
আর আপনারা বারবার বলতেছেন যে নোয়াখালীতে কিচ্ছু নেই, নোয়াখালী কিচ্ছু নেই। ভাই আপনি কি দেখে মানে দেখে গেছেন যে নোয়াখালীতে কিচ্ছু নাই? খালি একটা ইয়ে বলতেছেন যে শিক্ষা বোর্ড এখনো কুমিল্লায়, কর কমিশন এখনো, ট্যাক্স জোন এখনো কুমিল্লায়, মানে এভাবে বিভিন্ন দিক নির্দেশনা দেখাচ্ছেন। আরে ভাই আমাদের পূর্বপুরুষ ভুল করছে, আমরা কি ভুল করবো নাকি? আর লক্ষ্মীপুর, ফেনী, আশেপাশে যত জেলা আছে সবাই কিন্তু নোয়াখালীকে সাপোর্ট করতেছে। তা আপনারা কুমিল্লা জেলা নিয়েই বেগে আসবেন। আপনি ঢাকা যাওয়ার সময় যদি কুমিল্লা হাইওয়ে রাস্তার মধ্যে আপনি দেখা গেছে আমাদের নোয়াখালী মানুষের আইডেন্টি কার্ড চেক করবেন যে আমরা রোহিঙ্গা নামে বিবেচিত হব।
কুমিল্লার মানুষ যদি এই ঢাকা চট্টগ্রাম মহাসড়কে তোমাদেরকে একবার করে যাচাই করা শুরু করে, ভোটার আইডি কার্ড চেক করা শুরু করে, তখন আর কুল পাবে না, পরিচয় দিতে পারবে না। নিজেদেরকে রোহিঙ্গা হিসেবে পরিচয় দিতে হবে যে না ভাই আমাদের কোনো আইডি কার্ড নাই, আমরা রোহিঙ্গা।
মানে কুমিল্লা চাইলে মানে নোয়াখালীকে আপনারা বাল বলেই মনে করেন না মনে হয় যে, কিন্তু আপনি জানেন না যে নোয়াখালীর মানুষ যে কুমিল্লাকে বাল বলেই মনে করে না। নোয়াখালী মানুষ ভালোবাসা দিতেও জানে, ভালোবাসা নিতেও জানে। ভালো থাকবেন।